ভালো কাজ করার বিনিময়ে কেউ যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে দিবেন। আপনি গোপনে দান সদাকা করেছেন, আল্লাহ ছাড়া কেউ দেখে নাই, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আপনি এর বিনিময়ে আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ আপনাকে দিবে। আপনি পিতামাতার খেদমত করেছেন, একটা ভালো কথা বলেছেন, ভালো কাজ করেছেন, এর ওসিলায় আল্লাহর কাছে চান, আপনি পাবেন ইনশাআল্লাহ। কারণ শয়তানকে তো আল্লাহ ইবাদতের বিনিময়ে দিল। এরপর ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে শয়তান চ্যালেঞ্জ করতেছে, হে আল্লাহ, তুমি যে আমাকে অভিশপ্ত হিসেবে ঘোষণা করলে, তুমি যে আমাকে জান্নাত থেকে বের করে দিলে, এবং তুমি যে এই দুনিয়ার মধ্যে মানুষ পাঠাবে, আমি কিন্তু তোমার এই সৃষ্টি করা মানুষকে শান্তিতে থাকতে দিব না, এই মানুষদেরকে আমি ধোকা দিব। কোথা থেকে জানেন? সিরাতাকাল মুস্তাকিম, আমি এমন জায়গায় বসে থাকব যেটা হচ্ছে সঠিক পথ। মানে ইবলিস বোঝাচ্ছে আমি মসজিদের মধ্যে বসে থাকবো, এটা ভালো জায়গা, যেখানে কোরআনের কথা হয় আমি সেখানে বসে থাকবো, আমি মাদ্রাসার মধ্যে বসে থাকবো, আমি কিন্তু ওই চার দোকানে বসে থাকবো না। কারণ চার দোকানে যারা বসে ওরা এমনি আমার অনুসারী, ওখানে গিয়ে তাদেরকে ধোকা দেওয়ার মতো সুযোগ আমার নাই। বা আমি সিনেমা হলে গিয়ে কাউকে ধোকা দিব না, কারণ ওখানে যারা গেছে ওরা আমার থেকে বড় শয়তান। আমি কোথায় থাকবো? সিরাতাকাল মুস্তাকিম, সঠিক সরল সহজ পথে। কে বলেছে এটা? শয়তান। সুতরাং মসজিদের মধ্যে যারা হট্টগোল তৈরি করে, যারা মাদ্রাসাকে হতে দেয় না, মাদ্রাসার বিরুদ্ধে সমালোচনা করে, বুঝতে হবে এদের ভিতরে শয়তানের খাসলত আছে। এরপরও যদি আপনি মানুষ না চিনেন, মনে করব আপনার থেকে বোকা পৃথিবীতে কেউ নাই। এরপর সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলতেছে শুধু ভালো ভালো জায়গায় বসে থাকবো না, আমি তাদেরকে সামন থেকে ওয়াসওয়াসা দিব, পিছন থেকে ওয়াসওয়াসা দিব, আইমানিহিম ডান দিক থেকে ওয়াসওয়াসা দিব, শামাইলিহিম বাম দিক থেকে ওয়াসওয়াসা দিব, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। এবং আমি তোমাকে চ্যালেঞ্জ করতেছি হে আল্লাহ, তুমি বেশিরভাগ মানুষকেই তোমার এই যে ইবাদতকারী হিসেবে পাবে না। কে বলেছিল ওটা? শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে বলেছিল, আমি তোমাকে ওয়াদা দিতেছি, তুমি তোমার বান্দাদের মাঝে বেশিরভাগকেই তোমার শুকরিয়া আদায়কারী পাবে না। এই শয়তানের চ্যালেঞ্জ আজকে মুসলিমরা আমরা নিজেদের কাঁধে নিয়েছি, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছি, আমি তোমার ইবাদত করব না, তোমার কি ক্ষমতা আছে দেখাও। আজকে শয়তানের দায়িত্ব, শয়তান আমাদেরকে দিয়ে শয়তান সন্তানের কাজ করতেছে, আমরা তার দায়িত্ব পালন করে এই যে এখন আল্লাহর অবাধ্য হয়ে যাচ্ছি দিনে দিনে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ক্বালা আখ ক্বালা আখরুজ মিনহা মাদউমান মাদহুরা লিমান মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। তখন আল্লাহ তাআলা শয়তানকে বলছে, তুই এখান থেকে অপমানিত অবস্থা অপমানিত অবস্থায় নেমে যা। শয়তানকে বলতেছে, এখান থেকে অপমানিত অবস্থায় নেমে যা, আর মনে রাখ, আদম সন্তানের মধ্য থেকে কেউ যদি তোকে অনুসরণ করে, কেউ যদি তোর কাজকে নিজেদের কাজ হিসেবে, নিজের দায়িত্ব হিসেবে মেনে নেয়, এই সমস্ত মানুষদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করে ফেলবো। কার কথা এটা? আর আজকে যারা আমরা শয়তানকে অনুসরণ করতেছি, শয়তানের কাজ করতেছি, আমরা যেন সাবধান হয়ে যাই, আমরাই সেই ব্যক্তি যাদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম পূর্ণ করবে। এটা শয়তানকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছে।